সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে টবের লটকলের নতুন একটি ভিডিও নিয়ে। তো যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফলের কিন্তু কালার চলে আসতেছে, কারণ এখন হচ্ছে লটকলের শেষ সিজন। কারণ আমরা প্রথমে একবারে দেখা যায় যখন লটকলের মধ্যে ফুল আসা শুরু হয়েছে তখন থেকে আমরা গাছগুলা বিক্রি করতেছি। যারা ফল সহকারে বা ফুল সহকারে গাছ নিয়েছেন, আমরা বাংলাদেশের প্রত্যন্ত জেলার মধ্যে এই গাছগুলা কুরিয়ারের মাধ্যমে সবার বাড়িতে কিংবা জেলা সদরে আমরা গাছগুলা পৌঁছে দিয়েছি। তো আজকে যে এই টবের দুইটা লটকল গাছ নিয়ে আসলাম, তো এখানে এই যে এটাই যে লটকল গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লেট ভ্যারাইটি। লেট ভ্যারাইটি মানে হচ্ছে আপনার এটা হচ্ছে যেটা শেষের দিকে পাকে ওইটা। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফার্স্ট ভ্যারাইটি। তো আমি এখান থেকে কিছু ফল খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ এত মিষ্টি যা বলার বাইরে। আমি আরেকটি ফলও ছিঁড়ি, তারপরও এই দেখতে পাচ্ছেন, ফলটা কত সুন্দর। এই যে পিছন দিয়ে কালার আসছে, একবারে এরকম কালার আসবে পুরাটার মধ্যে, হলুদ কিংবা গোল্ডেন কালার যেটাকে বলে, পুরাটার মধ্যে এরকম সুন্দর করে কালার আসবে। এই দুটোটাই আপনার বড় দুইটি টবের মধ্যে দুইটি গাছ সেট করা আছে। তো যারা এই গাছগুলা একটু খাড়ো প্রকৃতির ঝাপালু গাছ খোঁজেন, তো তাদের জন্য হচ্ছে এই ফলসহ টবের লটকল গাছ। তো আমি একটা ফল খাই, মাশাআল্লাহ এত মিষ্টি বলার বাইরে। তো আপনারা চাইলে এই দুইটি গাছ আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন একসাথে। এটা হচ্ছে আপনার ফার্স্ট ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার লেট ভ্যারাইটি। তো আমি গাছগুলা আপনাকে সুন্দর করে গোড়া থেকে আগা পর্যন্ত দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। তো দর্শক, এই হচ্ছে আপনার লেট ভ্যারাইটির যে লটকল গাছটি দেখতে পাচ্ছেন, ফলগুলার সাইজ কত বড় বড় মাশাআল্লাহ। যে দেখতে পাচ্ছেন একবারে গোড়া থেকে ফলগুলা, এবং গাছটা মাশাআল্লাহ খুবই ঝোপালো এবং সুন্দর একটি গাছ। তো এগুলা আপনার 4 বছর 4.5 বছর বয়সী গাছ। আর এটা হচ্ছে আপনার ফার্স্ট ভ্যারাইটির ফলগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আমি একটা ফল খেয়ে দেখাইছিলাম, এটা এত মিষ্টি বলার বাইরে। এই দেখতে পাচ্ছেন উপরেও ফল আছে। এই গাছটি খুবই কোয়ালিটিফুল এবং জাকরালু। এই ছাদ বাগানিদের জন্য পারফেক্ট, কিংবা শখ করে একটি গাছ লাগাতে চান তাদের জন্য এই গাছটি মাশাআল্লাহ খুবই ভালো হবে ইনশাল্লাহ। তো যারা এই গাছটি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে। তো আমি আপনাদেরকে ভয়েস দিয়ে রাখবেন আমাকে। অনেকে সরাসরি দেখা যায় ভিডিও কল দেন, বিভিন্ন ব্যস্ততার কারণে ধরতে পারি না ভিডিও কল, কিংবা যারা কল দেন কল না দিয়ে কষ্ট করে একটু ভয়েস দিবেন আমাকে। তো আমি সময় করে দেখে আপনাদের রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।